আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো তিনজন আমাদের মাধ্যমে নিজের কফিল নিজে হয়ে গেল। কোম্পানির নাম হচ্ছে এই যে শামীম ভাই, তারপরে মুনির ভাই, নাহিদ ভাই। কোম্পানির নামও শরিকা শামীম মুনির নাহিদ আল মাহদুদা, অর্থাৎ লিমিটেড কোম্পানি LLC। এটি হচ্ছে শামীম ভাইদের CR, আর এটি হচ্ছে ওনাদের আক্তাসিস, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। এই লাইসেন্সগুলো আপনারা জানেন, এই লাইসেন্সগুলো করতে হলে সর্বপ্রথম সৌদির বাহিরে একটি লাইসেন্স থাকতে হয়। ওই লাইসেন্সটা করে আমরা সৌদি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টে জমা করি। ইনভেস্টমেন্টে জমা করার পরে সর্বপ্রথম এই ইনভেস্টমেন্ট লাইসেন্সটি আসে। আসার পরে আমরা আক্তাসিসের জন্য জমা করি। আক্তাসিস অ্যাপ্রুভ হইলে তারপরে সিআরটা বের করে নিয়ে আসি। একটু আগে আমরা সিআরটা নিয়ে আসলাম। সো ফাইনালি শামীম ভাই, মনির ভাই এবং নাহিদ ভাই তিনজনের, ওনারা তিনজন ফ্রেন্ড একসাথে বিজনেস করেন এবং ওনাদের নামেই কোম্পানিটা। ওনারা আজকে ফাইনালি কফিল হয়ে গেল। ওনারা কফিল হয়ে ওনাদের কি অনুভূতি আপনাদের সামনে শেয়ার করবে। শামীম ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা নিজেদের নিজে কফিল হয়ে বহুত আনন্দিত এবং শামীম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
শামীম ভাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার নাম এ নাম আমার মিতা। এরপর আছে মনির ভাই।
আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের কফিল আমরা নিজেই, ঠিক আছে। স্বামী ভাইয়ের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মনির ভাই আপনাকে। নাহিদ ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আর শাহিন ভাইকে অনেক ধন্যবাদ, কেননা তার মাধ্যমে খুব সহজেই আমরা কাজটা করে নিতে পারলাম। তো আলহামদুলিল্লাহ, ও সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে নিজেদের যারা ব্যবসা মোটামুটি একটা ভালো পজিশনে আছেন, আপনারা চাইলে নিজেদের ব্যবসা নিজেদের মাধ্যমে নামই করে নিতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই, মনির ভাই এবং নাহিদ ভাইকে। আপনারা সবাই অবশ্যই যাদের মিনিমাম ইনকাম 20,000 আছে, বিজনেস করেন, 20,000 মিনিমাম ইনকাম আছে, তাদের জন্য মোটামুটি ঠিক আছে। আর যাদের 20-র উপরে ইনকাম আছে মান্থলি, তাদের জন্য অবশ্যই অবশ্যই জরুরি আপনারা এই লাইসেন্স করে নেন। প্রতিনিয়ত কালকের একটি গল্প আমি আপনাদেরকে শোনাচ্ছি। কালকে এক বোন আমাকে ফোন দিয়েছে তায়েফ থেকে। ওনার হাজব্যান্ডের 5টি বাকালা ছিল, ওনার দুই ছেলে দুই মেয়ে, বড় ছেলের বয়স 17 বছর। ওনার হাজব্যান্ড মারা গিয়েছে একটি অ্যাক্সিডেন্টে। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে সাথে সাথে কফিলে 3টি বাকালা নিয়ে গিয়েছে, আর 2টি উনি চালাতো। ওই দুটিও 6 মাস 1 বছর পরে কফিল নিয়ে গিয়েছে। এখন উনি আমাকে কল দিয়েছে যে এই কিভাবে উনি এখান থেকে পরিত্রাণ পেতে পারে। ওনার আকামাও নাই, যেহেতু স্বামী মারা গেছে, ওনার আকামা রিনিউ হয় নাই, উনি এই বাকালাগুলো কফিল থেকে কিভাবে নিতে পারে। তো এটার তো আসলে কোনো রাস্তা নাই, কোনোভাবেই কোনো রাস্তা নাই। এগুলো সবগুলো যেহেতু এই কফিলের নামে থাকে, এগুলো কফিলের থাকে। সো আমি ওনাকে কোনোভাবে হেল্প করতে পারি নাই। আপনারা অবশ্যই নিজের নামে কোম্পানি করে নেবেন, এতে আপনাদের অনেক সেফটি রয়েছে। দেখা যায় আপনার কোনো কিছু হইলে আপনার এই কোম্পানি আপনার যারা ওয়ারেস রয়েছে তারা পেয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আমাদের মাধ্যমে কোম্পানি রেজিস্টার করতে অতি দ্রুত যোগাযোগ করবেন। আপনারা জানেন প্রায় সময় আপনারা কল দেন, সমস্ত কলগুলো উঠানো আমাদের দ্বারা সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপে নক করবেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমাদের অফিসের লোকেশন এবং লোকেশন লিংক দেওয়া থাকে, আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের অফিসে আমি দিনের 2টা থেকে নিয়ে রাতের 10টা 10:30 পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।